নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের স্কুলে চটজলদি কীভাবে আলুর পরোটা তৈরি করে দেবে। আজকে সেই রেসিপিটাই তুলে ধরলাম তোমাদের কাছে। পুরো পরোটাটার মধ্যে কিন্তু আলুর পুর একদম ভর্তি হয়ে রয়েছে। কীভাবে বানালাম চলো চটজলদি দেখে নাও। আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। তার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ নিয়েছি, বিট লবণ, হলুদ নিয়েছি, আর নিয়েছি এক চামচ চাট মশলা। যদি চাট মশলা না থাকে তোমরা কিন্তু ভাজা মশলা এখানে ব্যবহার করতে পারো। গোটা ধনে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা মশলা করে সেই মশলাটাও ব্যবহার করতে পারো। আর চাট মশলা থাকলে চাট মশলাও ব্যবহার করতে পারো। আমি এখানে আলুর পুরটা তৈরি করে নিলাম। এখন চলে যাচ্ছি পুরোপুরি ময়দায়। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো ময়দা নিয়েছি, তার মধ্যে একটু বিট লবণ দিয়েছি। দিয়ে ভালো মতো উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা ভালো মতো মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এক চামচ সাদা তেল ওপর দিয়ে মাখিয়ে আমি 5 মিনিট মতো রেস্টে দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট বাদে আমি ডোটা থেকে লেচি কেটে নিয়েছি। একটু মোটা ধরনের লেচি কেটেছি, নর্মাল রুটি যেমন করি তার থেকে একটু মোটা। আমি দুরকমভাবে আলুর পরোটা বানাবো, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কিন্তু সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। প্রথমে নর্মাল রুটি বেলার মতো করে গোল করে নিয়ে মাঝখানে আলুর পুরটা দিয়ে আমি চারপাশটা একদম মোগলাইয়ের মতো করে বেলে নেব, ভাঁজ করে বেলে নেব। তোমরা এই পদ্ধতিটা তৈরি করতে পারো, আলুর পরোটা খুব ভালো লাগে খেতে। আর না হলে নর্মাল আর একটা আমি তোমাদের পদ্ধতি দেখাবো, সেরকম পদ্ধতিতেও তোমরা কিন্তু আলুর পরোটা তৈরি করতে পারো। বাচ্চাদের স্কুলের টিফিনে এরকম চটজলদি আলু পরোটা তৈরি করে দিলেও কিন্তু বাচ্চারা খেয়ে নেয়, এমনকি সসের সঙ্গে কিংবা কোনো রকম চাটনির সঙ্গে দিলেও কিন্তু বাচ্চারা ভালোবাসে। একঘেয়েমি লুচি পরোটা খেতে তারা বিরক্ত হয়ে যায়, মানে আমি একটু বড় বাচ্চাদের কথা বলছি। তবে এই ধরনের আলু পরোটা কিন্তু ছোট বাচ্চাদের দিলেও তারা সস মাখিয়ে খেয়ে নেবে। তবে হ্যাঁ, সেখানে ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, কারণ সব বাচ্চার ক্ষেত্রে ঝালটা একরকম নাও হতে পারে। তো আমি দেখো দুরকম পদ্ধতিতে এখানে কিন্তু আলু পরোটা বেলেছি। তোমরা এরকম চৌকো শেপেও তৈরি করে নিতে পারো, আবার একটু গোল শেপেও তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। দুটোর পদ্ধতি কিন্তু খুব সুন্দর, আলু একদম পুর ভরা থাকে পরোটার মধ্যে। আর যেহেতু এই পরোটাগুলো একটু ভারী হয়, বাচ্চাদের খেতে কিন্তু একটা খেলেই বাচ্চাদের পক্ষে এনাফ। তো সেই কারণেই বলছি যে এরকম পরোটা চটজলদি স্কুল টিফিনের সময় তোমরা কিন্তু বা অফিসে লাঞ্চও তোমরা এইভাবে তৈরি করে দিতে পারো। নর্মালি যে আলুর পরোটা আমরা বাড়িতে তৈরি করে থাকি সেটা আরেকটু স্পাইসি হয়, কিন্তু এটার মধ্যে একদম মশলা কম দেওয়া আছে, সেটা তোমাদের আগে দেখিয়ে দিয়েছি। যে আমি কিন্তু এটা পুরো বাচ্চাদের কথা মাথায় রেখে তৈরি করেছি, কারণ আমার ঘরেও বাচ্চা আছে, তাকেও আমি এরকম টিফিনই করে দিই মাঝের মধ্যে। তাই ভাবলাম যে একদিন তোমাদের সঙ্গে এটা শেয়ার করি।
বাচ্চারা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। এরকমভাবে আলু পরোটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ চটজলদি হয়, বেশি একটা ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। আর সবথেকে ভালো হয় যখন আমরা বাচ্চাদেরকে অনেক বাচ্চা তো সকালবেলা ভাত খেয়ে স্কুলে যায়, ভাতের মধ্যে দুটো আলু ফেলে দেবে, আলুটা একবারে সিদ্ধ হয়ে গেল, আর তার সঙ্গে একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা যদি থাকে ধনেপাতা কুচি, আর লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চাট মশলা না থাকলে ভাজা মশলা, এই সামান্য কটা মশলা তোমাকে যোগ করতে হবে। তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের চটজলদি আলুর পরোটা। একঘেয়েমি রুটি, লুচি, পরোটা খেতে তো বাচ্চারা একদমই ভালোবাসে না, তো তাদের পক্ষে কিন্তু ভীষণই ভালো। যারা রেগুলার রুটি, লুচি, পরোটা নিয়ে যেতে চায়, অন্য কোনো খাবার বাইরে খাবার অ্যালাউ নেই, খেতে চায় না, সেসব বাচ্চাদের কিন্তু ঘরোয়াভাবে এইভাবে আলুর পরোটা তোমরা তৈরি করে দিতে পারো, যেটা আমি করে থাকি সবসময়। আরও একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এরকম মাঝখানটা ঠেসে পুরটা ভরে মুখটা কিন্তু বন্ধ করে দিয়ে ভালো মতো গোল বেলে নিতে পারো। এটাও কিন্তু আরও একটা পদ্ধতি। তোমাদের হাতে যেমন সময় থাকবে সেই সময় অনুপাতে তোমরা কিন্তু তৈরি করো। তো আমার হাতে একটু সময় ছিল, তাই আমি দুই রকমভাবে তৈরি করে তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ সকালবেলাটা কিন্তু আমরা প্রত্যেকটা মায়েরাই ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, বাচ্চাদের স্কুল থাকে, অফিস থাকে হাজব্যান্ডের, তো সকালবেলাটা কিন্তু প্রত্যেকটা মায়েরাই আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়ি। তো হাতে যখন সময় থাকবে তোমরা কিন্তু একবার এইভাবে আলু পরোটা বাচ্চাদের তৈরি করে দিতে পারো, ওরাও কিন্তু ভীষণ খুশি হয়, জানো তো। মাঝের মধ্যে একটু টিফিন এদিক ওদিক করে দিলে বাচ্চারাও কিন্তু ভীষণ আনন্দ পায়। তো আমার কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে গেছে, চলো এখন আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেশি একটা তেলে ফ্রাই করিনি, আমি তোমাদের সাথে সেটা দেখিয়ে দিচ্ছি। একটু শুকনো টাইপের আমি করেছি, তেল দিয়েছি কিন্তু খুব অল্প পরিমাণে, যেহেতু এটা টিফিনে খাবে, সেই স্কুল যাচ্ছে সকাল 10টায়, আর ওদের টিফিন হয় কিন্তু বেলা 1টা 1:30 কিংবা 2টো, অতক্ষণ থাকে। যতই আমরা ফাইল প্যাক করে দিই না কেন, কিন্তু তবুও বেশি তেল হয়ে গেলে বাচ্চাদের কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষে একদমই ঠিক নয়। সেই দিকটা মাথায় রেখে একটু শুকনোভাবে পরোটাটা তৈরি করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এতটা সফট হয় কি বলবো তোমাদের, যে 3-4 ঘন্টা 5 ঘন্টা বাদেও যদি পরোটাটা তুমি ছিঁড়ে খাও একই রকম সফট থাকবে। আর চেষ্টা করবে নর্মাল টিফিন বক্সে না দিয়ে এই ধরনের পরোটাগুলো একটু ফয়েল প্যাক করে দিতে, তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ বাচ্চারা, আর এখন যেহেতু শীতের সময়, টিফিনটা যখন ওরা খায় খুবই ঠান্ডা হয়ে যায়, তো একটু গরম ভাব থাকলে কিন্তু বাচ্চাদেরও খেতে ভালো লাগে। আমি কিন্তু খুব অল্প পরিমাণে তেল দিয়েই পরোটাগুলো ভেজেছি। তো দেখো কতটা সফট হয়েছে, আর পুরো পরোটার মধ্যে পুর ভরা সেটা বোঝাই যাচ্ছে। আজকের এই টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। আর ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই বাড়িতে এরকম একবার ট্রাই করে দেখো, চটজলদি আলুর পরোটা বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো পরবর্তী রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।